আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা জামাই পিঠা খাবো, তাই আজকে আমরা জামাই পিঠা বানাবো। জামাই পিঠা কিভাবে বানাই আজকে চলুন আমরা সেই রেসিপিটা দেখি আর আমরা জামাই পিঠা বানাই। প্রথমে আমরা দুইটি ডিম ভেঙে নিচ্ছি। দুটি ডিম ভাঙলাম, ভাঙছি, ভেঙে নিলাম। তারপর আমরা পরিমাণ মতো চিনি দেব, যার যেমন ইচ্ছা, মানে যেমন যে যেমন মিষ্টি পছন্দ করে সেই অনুপাতে চিনি দিয়ে নিয়ে নিতে পারেন। অনেকেই বেশি মিষ্টি পছন্দ করে তারা একটু বেশি মিষ্টি, আবার যারা একটু কম মিষ্টি পছন্দ করে তারা একটু কম চিনি দিয়ে এই ডিম আর চিনি একসাথে ফেটে নিতে হবে। সুন্দর করে নেড়ে নেড়ে ফেটে নিতে হবে। যতক্ষণ না একটা গাঢ় ভাব আসে ততক্ষণ আমরা এটাকে নাড়তে থাকবো। নেড়ে নেড়ে এইটাকে ফেটে একদম একটা ঘন একটা আবরণ তৈরি করতে হবে, ঘন মতন হবে। তখন আমরা বুঝতে পারবো এটি হয়ে গেছে। যতক্ষণ না সেই রকম একটু আঠালো ভাব হয় মোটা, ততক্ষণ আমরা এটাকে নাড়তে থাকবো। যদি আর একটু চিনি বেশি পছন্দ প্রয়োজন হয় চিনি দিয়ে নিতে পারবেন। যার যেমন মিষ্টি খেতে পছন্দ সেই অনুপাতে মিষ্টি, সাথে একটু লবণ দিয়ে নিয়েছিলাম।
ডিম আর এভাবে আমরা ফাটতে থাকব যতক্ষণ না এটা
চিনি মিশ্রণ হয়ে গেলে এখন আমরা আটা আটা দিয়ে দিচ্ছি, চালের আটা। আমরা পিঠা বানানো উপযোগী হয় সেই মতন আমরা সুন্দর করে ফাটতে থাকবো।
তিন কাপ পরিমাণে আটা দিলাম। যেহেতু আমরা অল্প পরিমাণে বানাবো সেই কারণে আমরা তিন কাপ দিলাম।
এটি মেশিন দিয়েও অনেকে মেশিন দিয়েও ফাটতে পারে, মেশিন দিয়েও করে, কিন্তু আমাদের হাতে সেই অটোমেটিক মেশিন নাই, তাই আমরা দিয়ে নেবেন যাদের যে পরিমাণ প্রয়োজন বেশি।
আর আরও যদি বেশি লাগে তাহলে সেই পরিমাণ আটা হাত দিয়ে এটাকে
আমরা অল্প কিছু বানাবো সেই জন্য অল্প করে আটা দিয়ে নিলাম, সাথে একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে নিচ্ছি।
ফাটে ফেটে প্রস্তুত করতে হচ্ছে।
এখানে বলে রাখি, ঠান্ডা পানি দিলে জিনিসটা ভালো হবে না পিঠা, যার কারণে একটু কুসুম গরম পানি আগে থেকেই থেকেই করে নিয়েছিলাম। সেই কুসুম গরম পানি দিয়ে এইটিকে আমরা মাখাচ্ছি। কুসুম কুসুম গরম পানি দিয়ে একটু মাখায় নিতে হবে। ঠান্ডা পানি দিয়ে যদি মাখাই তাহলে পিঠাটা পিঠা ভালো হবে না। এই জন্য কুসুম কুসুম গরম পানি দিয়ে এই আটা আটাটি মাখাইতে হবে, মণ্ড তৈরি করে নিতে হবে। একটু পানি বেশি দিয়ে আমরা মনে মন্ড মতন একটু করে নিচ্ছি, আটা আটা গলিয়ে নিচ্ছি, একবার শক্ত না, নরম করে হবে, পানির মতন হবে হালকা, কিন্তু আঠালো আঠালো ভাব হবে। এখন আমাদের পিঠা বানানোর মতো আটাটি তৈরি হয়ে গেছে।
আমরা এইভাবে এটিকে প্রস্তুত করে নিচ্ছি পিঠা বানানোর
এখন আমরা পিঠা বানাতে যাব। আমরা চুলার কাছে যাচ্ছি। চুলাতে আমরা তেল গরম দিয়েছি, আর যে ছাঁচটি আছে ছাঁচটি আমরা তেলে ডুবিয়ে রেখেছি।
উপযোগী করে আমরা এটা প্রস্তুত করে নিচ্ছি।
এটি বলে রাখতে হবে যে ছাঁচটি অবশ্যই সুন্দর গরম, বেশি গরম হতে হবে, তা না হলে ছাঁচটি যখন আমরা আটার মধ্যে ডুবাবো সেই আটাটি সে ধরবে না, ছেড়ে দিবে। এই জন্য ছাঁচটি আগে তেলের মধ্যে চুবায়ে গরম করে নিতে হবে। তারপরে আমরা ছাঁচটি আটার মধ্যে এইভাবে দিয়ে আঠা তুলে নিব। এবার ফুল ফুলের মতন ডিজাইনে যে যেরকম ডিজাইন করবে সেইভাবে ডিজাইনে বাজারে এই ছাঁচ পাওয়া যায়। এভাবে তুলে নিয়ে আমরা তেলের মধ্যে দিব, দিয়ে কিছুক্ষণ আস্তে আস্তে নাড়লে এটি অটোমেটিকভাবে ছেড়ে দিবে। এভাবে আমরা পিঠাটি ছেড়ে দিবে, আর এভাবে আমরা পিঠাটি ভাজবো। তো যখন এখানে ছেড়ে দিবে তখন আমরা ছাঁচটি ওই তেলের ভিতরে রাখবো, যেহেতু ছাঁচটি গরম হয় হতে থাকবে গরম হতে থাকবে। যা পিঠাটি আমরা উল্টে পাল্টে এটা জাল দিয়ে একটা কালার আসবে। যখন এটি একটি বাদামি কালার হয়ে আসবে তখন আমরা এই পিঠাটি তুলে নেব। আমরা কিছুক্ষণ অপেক্ষা করছি যতক্ষণ না বাদামি কালার হয়। বাদামি কালার হলে আমরা পিঠাটি তুলে নেব, তখন বুঝবো আমরা পিঠাটি হয়ে গেছে। এভাবেই আমরা পিঠা জামাই পিঠা তৈরি করতেছি তৈরি করছি করেছি। আপনারাও বাসায় এভাবে সুন্দর করে জামাই পিঠা তৈরি করে খেতে পারবেন। খেতে খুবই ভালো লাগবে। ঘরের তৈরি সব পিঠা হলো স্বাস্থ্যসম্মত হয়, যেহেতু এখানে ভেজালের কোনো আশঙ্কা নাই, আর ভালো তেল দিয়ে ভাজা হয়। বাহিরের যেগুলো তৈরি হয় সেগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত আমাদের জানা নাই, তাই আমাদের সবারই উচিত ঘরে তৈরি করে খেতে পারলে সেটা স্বাস্থ্যসম্মতই থাকে।
তো এতক্ষণ দেখলেন কিভাবে আমরা জামাই পিঠাগুলো তৈরি করলাম।
তো এভাবে আমরা পিঠাগুলা তৈরি করে ফেললাম, তৈরি করা হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে, কালারও সুন্দর হয়েছে, খেতেও অবশ্যই সুন্দর হবে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো।
সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।